ও যুবক ভাইয়েরা, ও দাড়ি পাকা মুরব্বী বাবারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কিনারায় যখন গেলেন, জাহান্নামের এক কেটি দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকাইয়া দেখলেন একদল মহিলা পিঠের মধ্যে জাহান্নামের আংটা লাগাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে বাজাই করতেছে, জাহান্নামের আগুনের মধ্যে পোড়াইতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক গেটি দিয়া গেলেন, যায়া নজর করে দেখেন আর একদল মহিলার মাথার মধ্যে ওই জাহান্নামের আংটা লাগাইয়া, চুলের মধ্যে লাগাইয়া তাদের জাহান্নামে পোড়ায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নাম্বার গেটি দিয়ে যখন গেলেন, তখন দেখলেন আরেক দল মহিলার পেটের মধ্যে জাহান্নামের আংটা লাগাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে ভরাইতেছে। এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সকল মহিলা যারা দুনিয়ার জমিনে পিঠের মধ্যে কাপড় দেয় না, পিঠের মধ্যে কাপড় দেয় না, মাথার মধ্যে কাপড় দেয় না, পেটের মধ্যে কাপড় রাখে না, তারা হইল ওই সকল মহিলা, তারা আপনার উম্মত উম্মতির মধ্যে হয়, তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তি দিবে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে চলে আসলেন, জাহান্নাম থেকে চলে আসলেন। আসার পরে নবীজির হুজরার ভিতরে নবীজি দরজা লাগাইয়া গুনগুন গুন করে কান্দে। নবীজির মেয়ে ফাতেমা আসলেন, বাবা, ও বাবা, আপনি কাঁদেন কেন? আপনি তো হলেন দুজাহানের বাদশা, নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। বলেন সুবহানাল্লাহ। আপনি কেন কাঁদেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কাছে এই মেরাজের জাহান্নামের ঘটনাটা বললেন। বলার পরে এবার ফাতেমাও কান্দে। ফাতেমা বলতেছে, বাবা, আজকে থেকে আমি নিয়ত করলাম কোন পরপুরুষের সামনে যাব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত গ্রহণ করেছেন, 6 মাস হয়ে গেছে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওসিয়ত করলেন। কয়টা? তিনটা ওসিয়ত করছে। কয়টা ওসিয়ত বাবা? তিনটা ওসিয়ত করলেন। এক নাম্বার ওসিয়তে, আমার প্রাণের স্বামী, আমার বাবা ইন্তেকাল করেছে 6 মাস হয়ে গেল, আমি কোন দিন জানি মরে যাই। ও আমার স্বামী, আপনার কাছে আমার এক নাম্বার ওসিয়ত হলো, আমি যদি যেদিন মারা যাই, আমি মারা যাওয়ার পরে আমার এলানটা যেন আপনি না করেন, কেউ রে জানাবেন না। রাতের বেলা আমাকে দাফন করবেন, দিনের বেলা দাফন করবেন না। আর জানাজার মধ্যে যদি আমার জানাজার ভিতরে খবর শুনিয়া যদি মানুষ আসে, সাহাবায়ে কেরামরা যদি আসে, তাহলে আমি ফাতেমা কত লম্বা ছিলাম, কত মোটা ছিলাম, তারা এটা অনুভব করবে, আর আমি ফাতেমা জাহান্নামী হয়ে যাব। এই ওসিয়ত করে গেলেন। 2 নাম্বার ওসিয়ত হলো, স্বামী জানাজা অন্ধকারে দিবেন, দাফন অন্ধকারে দিবেন, কবরের মধ্যে আমাকে যখন দাফন করবেন কবরটার কোনো চিহ্ন রাখবেন না। এই ওসিয়ত করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ফাতেমা, তুমি কি বললা? তুমি হলা সরকারে দু আলম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, তুমি হলা জান্নাতি নারীদের সর্দারিনী। তুমি যদি ইন্তেকাল করো, তোমার জানাজায় যদি এটা এলান না করা হয়, এটা কেমন হবে? বলতেছে, স্বামী, এটা আমার আপনার কাছে ওসিয়ত। ওসিয়ত রাখতে হবে তো ইনশাআল্লাহ, ওসিয়ত পুরা করতে হবে তো। যে যে ওসিয়ত করতে করে সেই ওসিয়ত পুরা করতে হয়। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ফাতেমার ইন্তেকালের ভিতরে কোনো এলান হয় নাই। এবার হাসান হুসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা কয়জন? তিনজন মিলে জানাজা সম্পূর্ণ করলেন। জানাজা সম্পূর্ণ করার পর এবার চারজন লাগে, চার কিনারায় ধরতে, খাটের চার কিনারায় চারজন লাগেনি বলেন? কবর নিতে কয়জন লাগে? চারজন লাগে। তিনজন হয়েছে, একজনের অভাব, আর একজনকে পায় নাই, যেহেতু এলান করা হয় নাই। এবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গেফারি নবীজির সাহাবী, তাকে স্বপ্নে যোগে বলে দিলেন, হে আবু যর গেফারি, আমার কন্যা ফাতেমা ইন্তেকাল করেছে, তার জানাজা হয়ে গেছে, তাকে দাফন করার জন্য, কবরে নেওয়ার জন্য আর একজন লোকের অভাব, তুমি তাড়াতাড়ি আলীর বাড়িতে যাও। এবার আবু যর গেফারি নবীজির এই সংবাদ স্বপ্নে পাইয়া দৌড়ে আসলেন আলীর বাড়িতে। আয়েশা দেখতেছে আলী এবং হাসান হুসাইন ফাতেমার লাশের কিনারে বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই আবু যর গেফারিকে দেখে চমকে গেলেন, ভাই আবু যর গেফারি, তোমাকে তো সংবাদ দেই নাই, তুমি কিভাবে জানলা? ওই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে যুগে আয়েশা বলে গেছেন ফাতেমা ইন্তেকাল করেছে, তাকে কবরে নেওয়ার জন্য আরেকজন লোকের অভাব, এই জন্য আমি আসছি। বলেন সুবহানাল্লাহ। আবু যর গেফারি, হাসান হুসাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা তারা চারজনে খাট নিয়ে কবরে চলে গেলেন। কবরের মধ্যে নামিয়া আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কবর, তোমার কাছে আমি কাকে রাখতেছি জানো নি? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাকে রাখতেছি। হে কবর, তুমি কিন্তু ফাতেমার সাথে খারাপ আচরণ করিও না। কবরের কি জবান আছে? কবরের জবান এখনো খোলে নাই। কবরের কোনো জবাব নাই, কবরের কোনো আওয়াজ নাই। এবার আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আবার প্রশ্ন করেন, হে কবর, তোমার কাছে আমি কাকে রাখতেছি জানুনি? নবীজির কলিজার টুকরা নাতি হাসান হুসাইন, যুবকদের বেহেশতের সর্দার হাসান হুসাইনের আম্মা ফাতেমাকে কবরে রাখতেছি। কবর, তুমি কিন্তু ফাতেমার সাথে খারাপ ব্যবহার করিও না। কবরের কোনো জবাব নাই, কবরের কোনো আওয়াজ নাই। আবার আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ দিয়ে বলতেছে, হে কবর, তোমার কাছে কাকে রাখতেছি জানো নি? আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ফাতেমাকে তোমার মাঝে রাখতেছি, তুমি কিন্তু ফাতেমার সাথে খারাপ আচরণ করিও না। এবার আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলতে লাগলেন, হে আবু যর গেফারি, আমি বিশ্ব নবীর কন্যাকে চিনি না, আমি হাসান হুসাইনের আম্মারে চিনি না, আমি আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীর চিনি না, আমি চিনি আমল। আমার কাছে যে আমল ভালো নিয়ে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব। তাকবীর মে কলমা মে নামাজো মে আজা মে হায় নামে ইলাহি চে মেলা নামে মুহাম্মদ, হায় নামে ইলাহি চে মেলা নামে মুহাম্মদ। फरमाते हैं आदम को मुझे खल्द तरी में लिखा हुआ तो बाब मेला नाम मोहम्मद। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আন্দিরপাড় গাবতলী হুসাইনিয়া জামি মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান বক্তা, অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা ও আমার পর্দানিশীন মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে এমন একটা সময় আসরের শেষ মাগরিবের পূর্বক্ষণে এই বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা গুরুত্বপূর্ণ একটি সময়। আমার পূর্বে দুই ভাই সুন্দর আলোচনা করেছেন, একজন কেয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, আরেকজন জান্নাত সম্পর্কে আলোচনা করেছেন। এখন বাকি রয়েছে কি? জাহান্নাম। কি বলেন? এখন আমি যেহেতু অল্প সময়, অল্প সময়ের ভিতরে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা যেন এই কথাগুলার দ্বারা আমাকে এবং আপনাদেরকে আমল করা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আমি সর্বপ্রথম ভূমিকা ছাড়াই আমরা মেরাজে চলে যাই। বলেন, নামাজ কি উপর থেকে আসছে না নিচের থেকে আসছে? উপর থেকে আসছে। মেরাজ থেকে নামাজ আসছে না? তাহলে এই জন্য আমি উপর থেকে নিচের দিকে আসি। কি বলেন? মেরাজে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, যাওয়ার পর আল্লাহ তাআলার সাথে মোলাকাত করেছেন, কথা বলেছেন, সব ওই জগতের কথা, এই দুনিয়ার কোনো কথা নয়। তা আসার সময় আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। কত ওয়াক্ত বলেন? 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই 50 ওয়াক্ত নামাজ পাইয়া নবীজি খুশিতে আনন্দে যখন চতুর্থ আসমানে চলে আসলেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার পর মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভাই মুহাম্মদ, আপনার মনটা এত খুশি কেন? বলতেছে, আল্লাহ তাআলা আমার জন্য, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। বল সুবহানাল্লাহ। কত ওয়াক্ত নামাজ দিয়েছে? 50 ওয়াক্ত নামাজ। এই 50 ওয়াক্ত নামাজ নবীজি পাইয়া খুশি হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, আপনার উম্মতেরা এই 50 ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পাবে না, আপনি কি করেন, কমায় আনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, সত্যি তো আমার উম্মতরা তো এই 50 ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পাবে না। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে আবার গেলেন, হে বারে এলাহি, হে আমার মালিক, আপনি তো আমাকে 50 ওয়াক্ত নামাজ দান করেছেন, উপহার দিয়েছেন। এই 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতরা পড়ার কোনো সুযোগ পাবে না, আপনি দয়া করে কমাইয়া দেন। কমাইতে কমাইতে কত ওয়াক্ত কমাইছে বলেন? 45 ওয়াক্ত কমাইছে। বেশি ব্যাখ্যা করার সময় নাই। এই 45 ওয়াক্ত কমানোর পরেও মুসা আলাইহিস সালাম আবারও বললেন, হে ভাই মুহাম্মদ, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে সুযোগ পাবে না। আসলে কি আমরা পড়ার সুযোগ পাই? পড়তে সুযোগ পাইলেও কিন্তু কি করি না, পড়ি না। এবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামকে বলেন, ভাই আমি আর আল্লাহর দরবারে যাইতে পারবো না, আমি 45 ওয়াক্ত বার নামাজ কমাইলাম, যদি আমার আবার যায় আমার আল্লাহ রাগ হয়ে যাবে, আমার লজ্জা লাগবে, শর্মিন্দা লাগবে। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ জিব্রাইল, আমার হাবিবকে জানায়া দাও, আমার হাবিবের উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক সময়ে আদায় করে, তাহলে আমি আল্লাহ তাআলা হাবিবের সাথে ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি কমাইছে? আল্লাহ কিন্তু এমনি চোখের আড়ালে কমাইছে, বাহ্যিকে কিন্তু কি করে নাই, কমায় নাই। এই জন্য বাবারা আমার, যুবক ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে 17 রাকাত ফরজ। কত রাকাত ফরজ? 17 রাকাত ফরজ। এই 17 রাকাতের ভিতরে 17 দুগুণে 34টা সেজদা আল্লাহ তাআলা কি দিবা? আর আল্লাহ তাআলাকে 34টা সেজদা দিলে আল্লাহ তাআলা আমাদেরকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। বল সুবহানাল্লাহ। রাজি আছেন নি নামাজ পড়তে? এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যারা, তারা 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জান্নাত দেখছেনই বলেন? জান্নাতে কিন্তু ঢুকে নাই, জান্নাতের কিনারায় গেছেন। জান্নাতের কিনারায় গিয়ে আল্লাহ রাসূল জান্নাত দেখলেন, জাহান্নামের কিনারে গেলেন, জাহান্নাম দেখলেন। আমার ভাই আগে জান্নাতের আলোচনা করেছে, আমি জাহান্নামের আলোচনা করি। বাবা, ও বাবা, আমার কথা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে মেরাজে গিয়েছিল। মেরাজে যাওয়ার পর যখন জাহান্নামের কিনারা দিয়ে যাইতেছিলেন, তখন একটা বিকট আওয়াজ হয়েছিল। জিবরাইল আলাইহিস সালামকে আমার নবীজি বললেন, হে ভাই জিবরাইল, এটা কিসের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে মুহাম্মদ, 70,000 বছর আগে আল্লাহ তাআলা জাহান্নামের মুখ থেকে একটা পাথর নিক্ষেপ করলেন, সেই পাথরটা আজকে এই মেরাজের রাত্রিতে জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছেছে।
জাহান্নামের গভীরতা কত? 70,000 বছর আগে একটা পাথর ছাড়ছে, সেই পাথরটা নবীজি মেরাজে যেদিন গিয়েছিলেন সেদিন এটার ওইখানে তলদেশে যায় পড়ছে। চিন্তা করেন বাবা, অন্দির পার বদরপুরের মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, ও দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার কথা না নবীজির কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কিনারায় যখন গেলেন, জাহান্নামের এক কেটি দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকাইয়া দেখলেন একদল মহিলা, কয় দল? একদল মহিলার পিঠের মধ্যে জাহান্নামের আংটা লাগাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে বাজাই করতেছে, জাহান্নামের আগুনের মধ্যে ভরাইতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক গেটি দিয়া গেলেন, যায়া নজর করে দেখেন আরেক দল মহিলার মাথার মধ্যে ওই জাহান্নামের আংটা লাগাইয়া, চুলের মধ্যে লাগাইয়া তাদের জাহান্নামে ভরায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নাম্বার গেড়ি দিয়ে যখন গেলেন তখন দেখলেন আরেক দল মহিলার পেটের মধ্যে জাহান্নামের আংটা লাগাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে ভরাইতেছে। এবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো ওই সকল মহিলা যারা দুনিয়ার জমিনে পিঠের মধ্যে কাপড় দেয় না। আসেনি এরকম মহিলা? আসেনি? পিঠের মধ্যে কাপড় দেয় না, মাথার মধ্যে কাপড় দেয় না, পেটের মধ্যে কাপড় রাখে না। তারা হইল ওই সকল মহিলা, তারা আপনার উম্মত উম্মতির মধ্যে হয়, তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তি দিবে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে চলে আসলেন, জাহান্নাম থেকে চলে আসলেন। আসার পরে নবীজির হুজরার ভিতরে নবীজি দরজা লাগাইয়া গুনগুন গুন করে কান্দে। নবীজির মেয়ে ফাতেমা আসলেন, বাবা, ও বাবা, আপনি কাঁদেন কেন? আপনি তো হলেন দুজাহানের বাদশা, নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। বলেন সুবহানাল্লাহ। আপনি কেন কাঁদেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কাছে এই মেরাজের জাহান্নামের ঘটনাটা বললেন। বলার পরে এবার ফাতেমাও কান্দে। ফাতেমা বলতেছে, বাবা, আজকে থেকে আমি নিয়ত করলাম পর্দা করিও আমি কোনো পরপুরুষের সামনে যাব না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত গ্রহণ করেছেন, 6 মাস হয়ে গেছে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওসিয়ত করলেন। কয়টা? তিনটা ওসিয়ত করছে। কয়টা ওসিয়ত বাবা? তিনটা ওসিয়ত করলেন। এক নাম্বার ওসিয়তে, আমার প্রাণের স্বামী, আমার বাবা ইন্তেকাল করেছে, 6 মাস হয়ে গেল, আমি কোন দিন জানি মরে যাই। ও আমার স্বামী, আপনার কাছে আমার এক নাম্বার ওসিয়ত হলো, আমি যদি যেদিন মারা যাই, আমি মারা যাওয়ার পরে আমার এলানটা যেন আপনি না করেন, কেউ রে জানাবেন না। রাতের বেলা আমাকে দাফন করবেন, দিনের বেলা দাফন করবেন না। আর জানাজার মধ্যে যদি আমার জানাজার ভিতরে খবর শুনিয়া যদি মানুষ আসে, সাহাবায়ে কেরামরা যদি আসে, তাহলে আমি ফাতেমা কত লম্বা ছিলাম, কত মোটা ছিলাম, তারা এটা অনুভব করবে, আর আমি ফাতেমা জাহান্নামী হয়ে যাব। এই ওসিয়ত করে গেলেন। দুই নাম্বার ওসিয়ত হলো, স্বামী জানাজা অন্ধকারে দিবেন, দাফন অন্ধকারে দিবেন, কবরের মধ্যে আমাকে যখন দাফন করবেন কবরটার কোনো চিহ্ন রাখবেন না। এই ওসিয়ত করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ফাতেমা, তুমি কি বললা? তুমি হলা সরকারে দু আলম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা, তুমি হলা জান্নাতি নারীদের সর্দারিনী। তুমি যদি ইন্তেকাল করো, তোমার জানাজায় যদি এলান না করা হয়, এটা কেমন হবে? বলতেছে, স্বামী, এটা আমার আপনার কাছে ওসিয়ত। ওসিয়ত রাখতে হবে তো ইনশাআল্লাহ, ওসিয়ত পুরা করতে হবে তো। যে যে ওসিয়ত করে সেই ওসিয়ত পুরা করতে হয়। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ফাতেমার ইন্তেকালের ভিতরে কোনো এলান হয় নাই। এবার হাসান হুসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা কয়জন? তিনজন মিলে জানাজা সম্পূর্ণ করলেন। জানাজা সম্পূর্ণ করার পর এবার চারজন লাগে, চারি কিনারায় ধরতে, খাটের চার কিনারায় চারজন লাগেনি বলেন? কবর নিতে কয়জন লাগে? চারজন লাগে। তিনজন হয়েছে, একজনের অভাব, আর একজনকে পায় নাই, যেহেতু এলান করা হয় নাই। এবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গেফারি নবীজির সাহাবী, তাকে স্বপ্নে যোগে বলে দিলেন, হে আবু যর গেফারি, আমার কন্যা ফাতেমা ইন্তেকাল করেছে, তার জানাজা হয়ে গেছে, তাকে দাফন করার জন্য, কবরে নেওয়ার জন্য আর একজন লোকের অভাব, তুমি তাড়াতাড়ি আলীর বাড়িতে যাও।
এবার আবু যর গিফারি নবীজির এই সংবাদ স্বপ্নে পাইয়া দৌড়ে আসলেন আলীর বাড়িতে। আয়েশা দেখতেছে আলী এবং হাসান হুসাইন ফাতেমার লাশের কিনারে বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই আবু যর গিফারিকে দেখে চমকে গেলেন, ভাই আবু যর গিফারি, তোমাকে তো সংবাদ দেই নাই, তুমি কিভাবে জানলা? ওই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে যুগে আয়েশা বলে গেছেন ফাতেমা ইন্তেকাল করেছে, তাকে কবরে নেওয়ার জন্য আরেকজন লোকের অভাব, এই জন্য আমি আসছি। বলেন সুবহানাল্লাহ। আবু যর গিফারি, হাসান হুসাইন, আলী রাদিয়াল্লাহু তাআলা তারা চারজনে খাটিয়া কবরে চলে গেলেন। কবরের মধ্যে নামিয়া আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কবর, তোমার কাছে আমি কাকে রাখতেছি জানো নি? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমাকে রাখতেছি। হে কবর, তুমি কিন্তু ফাতেমার সাথে খারাপ আচরণ করিও না। কবরের কি জবান আছে? কবরের জবান এখনো খোলে নাই, কবরের কোনো জবাব নাই, কবরের কোনো আওয়াজ নাই। এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আবার প্রশ্ন করেন, হে কবর, তোমার কাছে আমি কাকে রাখতেছি জানুনি? নবীজির কলিজার টুকরা নাতি হাসান হুসাইন, যুবকদের বেহেশতের সর্দার হাসান হুসাইনের আম্মা ফাতেমাকে কবরে রাখতেছি। কবর, তুমি কিন্তু ফাতেমার সাথে খারাপ ব্যবহার করিও না। কবরের কোনো জবাব নাই, কবরের কোনো আওয়াজ নাই। আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ দিয়ে বলতেছে, হে কবর, তোমার কাছে কাকে রাখতেছি জানো নি? আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ফাতেমাকে তোমার মাঝে রাখতেছি, তুমি কিন্তু ফাতেমার সাথে খারাপ আচরণ করিও না। এবার আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলতে লাগলেন, হে আবু যর গিফারি, আমি বিশ্ব নবীর কন্যাকে চিনি না, আমি হাসান হুসাইনের আম্মারে চিনি না, আমি আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীর চিনি না, আমি চিনি আমল। আমার কাছে যে আমল ভালো নিয়ে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করব। বলো সুবহানাল্লাহ। উপায় আছে, উপায় আছে। যারা জান্নাতের সার্টিফিকেট পাইছে তাদের উপায়, তারাই ইয়া নাফসি ইয়া নাফসি করছে, তাদের তো ভয় ছিল। আর আমাদের তো কোনো সার্টিফিকেটে নাই, আমাদের ঈমান আছে কিনা এটাও আমরা জানি না, তারপরও আমাদের এত অহংকার, এত দেমাগ কেন? দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান মসজিদে দিতেছে, আমরা গাঁটটা ফিরাইয়া আমরা চলে যাই। ও যুবক ভাইয়েরা, ও যুবতী বোনেরা, ফাতেমা জান্নাতের সার্টিফিকেট পাইছে, হাসান হুসাইন জান্নাতের সার্টিফিকেট পাইছে, আশারায়ে মুবাশশারা সাহাবীরা 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও তারা আফসোস আফসোস করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি আর আপনি কি? কিসের দেমাগ, কিসের অহংকার? এজন্য বাবারা আমার, যুবক ভাইয়েরা আমার, পর্দানিশীন মা বোনেরা, আমাদের উপায় আছে, উপায় আছে। আমার ভাই আলোচনা করেছিল, হ্যাঁ, যাররা পরিমাণ আমরা যদি গুনাহ করি এটা আল্লাহ তাআলা হিসাব নেবেন, আর যাররা পরিমাণ নেক যদি আমরা করি এটা আল্লাহ তাআলা হিসাব নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং পর্দা ফসি দেয়, বিবিদেরকে পর্দা রাখা, নিজেও পর্দা করতে হবে। শুধু মহিলারা পর্দা করলে হবে না, পুরুষেরও পর্দা ফরজ। এই জন্য আমরা পর্দার সহিত আল্লাহ তাআলার হুকুম আহকামগুলা যেন আমরা মানিয়া চলতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।